আপু আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কিন্তু আমার ভিডিও ভাইরাল হয় না কেন, প্লিজ বলবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার চ্যানেল মনিটাইজেশন হওয়ার পরেও আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে আপনি তো ইনকাম করতে পারবেন না। আর এই ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে কোন কোন প্রসেসগুলো অবলম্বন করতে হবে, তাই অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। তো দেখুন, আমি সেই চ্যানেলটি কিন্তু এখন ওপেন করব, যে চ্যানেল থেকে আমাকে একজন রিকোয়েস্ট করেছে যে তার চ্যানেলের ভিডিওগুলো কেন ভাইরাল হচ্ছে না। তো আমি সেই চ্যানেলে চলে আসলাম। তো আমি দেখুন শুরুতে কিন্তু সাবস্ক্রাইব করে দিলাম, তার ভিডিওগুলো এখন আমি দেখব। তো মোটামুটি সে কিন্তু অনেক অনেক ভিডিও আপলোড করেছে, আমি মনে করি সে রেগুলার ভিডিও আপলোড করেছে এবং মোটামুটি দেখুন ভিডিওতে কিন্তু থাম্বনেলও রয়েছে, শর্ট ভিডিওসও রয়েছে। তাহলে তার ভিডিওতে কেন ভিউজ আসছে না? তার কিন্তু সামান্য কিছু ভুল রয়েছে আর এজন্যই কিন্তু তার ভিডিওতে ভিউজ চলে আসছে না। তো কি সেই ভুলগুলো? এই দেখুন ভিডিওস অপশনে আমি যখন ট্যাপ করলাম, এখানে দেখুন তার কিন্তু বেশ ভিডিও রয়েছে এবং এই ভিডিওগুলো দেখুন ছয় মিনিট, আট মিনিট, বারো মিনিট, মানে সে ভালোই লং ভিডিও আপলোড করেছে মোটামুটি। তো এখানে যে ভুলটি আপু করেছে সেটি হচ্ছে যে মাঝে মাঝে আমি দেখেছি তার ভিডিওতে সে কুকিং ভিডিও আপলোড করেছে, বিয়ে বাড়ির ভিডিও আপলোড করেছে, এছাড়া কিন্তু কোনো ঐতিহ্য বা সিলেটের বিভিন্ন স্থান সম্পর্কেও কিন্তু তার ভিডিও রয়েছে, যে ভিডিওগুলোতে কিন্তু সে ধরনের কোনো ভিউজ আসেনি। কেননা ইউটিউবে কিন্তু আপনি যখন কোনো কাজ করবেন তখন কিন্তু আপনাকে নির্দিষ্ট একটি ক্যাটাগরিতে কাজ করতে হবে। সব সময় সেই ক্যাটাগরির ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। যখনই আপনি ভিন্ন কোনো টপিক নিয়ে ভিডিও দিবেন তখন কিন্তু সেই ভিডিওতে ভিউজ আসবে না। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে চ্যানেলে যখন আপনি রেগুলার এক টপিকে ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। এই যে দেখুন আপনার কাটিং ভিডিও কিন্তু আশি হাজার ভিউ চলে এসেছে এবং আমি দেখেছি যে তার কিন্তু কাটিংয়ের ভিডিওগুলোতেই মোটামুটি ভাইরাল হয়েছে এবং ভিউজ চলে এসেছে। আর অন্যান্য বিষয় নিয়ে যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে কিন্তু সে ধরনের কোনো ভিউজ আসেনি বা ভাইরাল হয়নি। তাই অবশ্যই কিন্তু আপনাকে আপনার টপিকে ভিডিও আপলোড করতে হবে। এটি হলো প্রথম শর্ত আপনার চ্যানেলের ভিডিওগুলো ভাইরাল করার জন্য। নেক্সট যে কাজটি আপনাকে করতে হবে তা কিন্তু আমি বলে দিচ্ছি, কেননা আপনি যদি ওই বিষয়গুলো ফলো করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ চলে আসবে এবং আপনার ভিডিওটি ভিডিওগুলো ভাইরাল হবে। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন বা আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন যে এই ভিডিও দেখতেছেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমি আপনাদের জন্য সব সময় আপডেট আপডেট ভিডিওগুলো নিয়ে আসতেছি এবং আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করছি। সো আপুর কিন্তু ভিডিওগুলো আমি প্লে করে দেখেছি, কয়েকটি ভিডিও আমি প্লে করে দেখেছি, আপু কিন্তু নিজস্ব ভয়েস দিয়েছে এবং এই ভিডিওগুলো কিন্তু আপু নিজে তৈরি করেছে, যেটা কিন্তু আমাকে খুবই ভালো লেগেছে। কেননা এই ধরনের চ্যানেলগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মনিটাইজেশন হবে এবং মনিটাইজ পাবে এবং এই চ্যানেলগুলো থেকে কিন্তু ইনকামও করা যাবে। তো এজন্য কিন্তু অবশ্যই রেগুলেটরি মেনটেন করে এবং ভালো ভিডিও আপলোড করতে হবে, মানে আপনার সাবস্ক্রাইবদের চাহিদা অনুযায়ী কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। ভিডিওর মধ্যে টাইটেল এবং থাম্বনেলের ইমপ্রুভ করতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো এখন আমরা জানবো যে আপনি একটি ভিডিওর থাম্বনেল এবং টাইটেলের আইডিয়া কোথায় পাবেন যখন আপনার চ্যানেল নতুন হবে। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনি চলে আসবেন আপনার ইউটিউবে, ইউটিউব অ্যাপে। সেখানে সার্চ বারে আপনি যে বিষয়ের ওপর ভিডিও আপলোড করবেন সেই বিষয়টি এখানে টাইপ করবেন। তো দেখুন আমি এখানে টাইপ করলাম বেবি কাট ড্রেস লিখে আমি যখন সার্চ করব তখন কিন্তু এখানে যে ভিডিওগুলো চলে আসবে সেগুলো কিন্তু সবচেয়ে বেশি ভিউ হওয়া ভিডিও কিন্তু আগে চলে আসবে। মোস্ট ভিউ যে ভিডিওগুলোতে হয়েছে সেই ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এই যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলোতে কিন্তু অনেক অনেক ভিউস হয়েছে। দেখুন তিন মাসে এখানে আট লাখ চুরানব্বই হাজার ভিউস হয়েছে। এই যে এখান থেকে কিন্তু আপনি এই ভিডিও দেখুন, এখান থেকে কিন্তু থাম্বনেলের আইডিয়া নিতে পারেন এবং নিচে দেখুন এখানে যে টাইটেলটি রয়েছে ভিডিওর টাইটেল, এই টাইটেলটি কিন্তু আপনি আপনার ভিডিওর জন্য ইউজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওর নিচে আপনার ভিডিওটি শো করবে, যেটি কিন্তু অনেকাংশে ভিডিও ভাইরাল করতে সহায়তা করে। তাই অবশ্যই কিন্তু এখান থেকে আপনাকে থাম্বনেল এবং টাইটেলের আইডিয়া নিতে হবে আপনার ভিডিওকে ভাইরাল করতে চাইলে।
আপনি যদি একজন ইউটিউবার হয়ে থাকেন
তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও, তাই ভিডিওটি শেষ অবধি দেখেন, কেননা আরও কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো যেগুলো কিন্তু ফলো করলে আপনি আপনার ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন। তো এখন কিন্তু আমরা চলে যাব আমাদের ওয়াইটি স্টুডিওতে, সেখান থেকে আমরা কিভাবে ভিডিওর আইডিয়া নেব সেটি কিন্তু চলে আসলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে এবং এখান থেকে আমি আমার ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নিলাম এবং অ্যানালাইসিস অপশনে চলে আসলাম।
থাকছে।
এরপর দেখুন যে ট্রেন্ডস অপশনটি রয়েছে, এই ট্রেন্ডস অপশনে আমি এখন ট্যাপ করলাম। এখানে দেখুন শুরুতেই যেটি বলতেছি, আপনি কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী এখানে রিসেন্ট ভিডিও পেয়ে যাবেন। আপনার চ্যানেল যে ক্যাটাগরি সেই ক্যাটাগরির রিসেন্ট ভিডিওগুলো যেগুলো সবচেয়ে বেশি দর্শক দেখেছে বা দেখতেছে বর্তমান সময়ে সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আপনি কিন্তু এই রিসেন্ট ভিডিওসে ট্যাপ করে এখান থেকে সবচেয়ে ভিউজ যে ভিডিওগুলো হচ্ছে সেই ভিডিও থেকে আপনার টপিক সিলেকশন করে এখান থেকে আপনি আইডিয়া নিয়ে কিন্তু আপনার একটি রিসেন্ট ভিডিও তৈরি করতে পারেন, কেননা রিসেন্ট ভিডিওগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে। তো বুঝতেই পারছেন যে এখান থেকে কিন্তু আপনি যে কোনো একটি ভিডিওর আইডিয়া নিয়ে এই থাম্বনেল, এই ধরনের থাম্বনেল আইডিয়া নিতে পারেন এবং এই ট্যাগ টাইটেল কিন্তু ইউজ করতে পারবেন, যার ফলে কিন্তু আপনার ভিডিওতেও কিন্তু ভিউজ চলে আসবে। এখন যে বিষয়টি আপনি আরেকটি বিষয় রয়েছে যেটি ফলো করতে পারেন সেটি হচ্ছে যে উপরে দেখুন এক্সপ্লোর টপিকস যে অপশন আছে, এখানে দেখুন সার্চ একটি অপশন পেয়ে যাবেন। সেখানে আপনি যখন ট্যাপ করবেন আপনি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করতে চাচ্ছেন। ধরেন আপনি বেবি ড্রেস সম্পর্কে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, তো সেখানে আপনি বেবি ড্রেস লিখে সার্চ করুন। তো দেখুন আমি আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী এখানে বেবি কাট ড্রেস লিখলাম। লিখে দেখুন, লিখে আমি এখন সার্চ করব। তো আমার লেখা শেষে দেখুন আমি এখানে ইন্টার চাপলাম এবং দেখুন এখন কিন্তু সার্চে চলে এসেছে। তো দেখুন ভেরি লো ইন্টারেস্ট দেখাচ্ছে, কেননা এটি কিন্তু আমার চ্যানেল উপযোগী ভিডিও নয়। সো এখানে কিন্তু ভেরি লো ইন্টারেস্ট, মানে আমার সাবস্ক্রাইবরা কিন্তু এই ধরনের ভিডিওর প্রতি মোটেই ইন্টারেস্ট নয়। তো যখন আপনি কোনো বিষয়ে সার্চ করবেন এবং সেখানে যদি ভেরি লো ইন্টারেস্ট আসে, তাহলে ওই টপিকের উপর আপনি কিন্তু ভিডিও আপলোড করবেন না। এবং নিচে দেখুন ওয়াস্ট অন ইউটিউব, মানে ইউটিউবে কিন্তু এই ধরনের ভিডিওগুলো বেশি ভিউ হচ্ছে, এগুলো কিন্তু দর্শক দেখছে, এখান থেকেও কিন্তু আপনি আইডিয়া নিতে পারেন বা টপিক সিলেক্ট করতে পারেন। এবং আরেকটি কথা বলে রাখি, যখন কোনো আপনার টপিকে ভেরি লো ইন্টারেস্ট দেখাবে তখন সেই টপিকে আপনি ভিডিও না তৈরি করে আবারও আপনার অন্য কোনো টপিক সিলেক্ট করে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। তো দেখুন আমি আমার চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী যখন এখানে ফেসবুক মনিটাইজেশন লিখলাম, তো লেখার পরে দেখুন আমি যখন সার্চ করলাম তখন দেখুন এখানে যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে ভেরি হাই ইন্টারেস্ট। তো বুঝতে পারছেন যে আমার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এই টপিকের উপর কিন্তু খুব বেশি ইন্টারেস্টেড, মানে তারা এই ধরনের ভিডিওগুলো কিন্তু দেখছে, তাই ইউটিউব কিন্তু এটি ভেরি হাই ইন্টারেস্টে রেখেছে।
ফেসবুক।
তো আমাকে কিন্তু অবশ্যই এই টপিকের ওপর নির্ভর করে ভিডিও তৈরি করতে হবে। তাই আপনি যখন আপনি কোনো বিষয় নিয়ে সার্চ করবেন এবং সেখানে যখন ভেরি হাই ইন্টারেস্ট লেখা দেখাবে ওই টপিকের উপর আপনি ভিডিও বানার তৈরি করবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ওই ভিডিওতে ভিউজ অবশ্যই অবশ্যই কিন্তু আসবে। তো এখন দেখুন আমি ইউটিউব লং video viral লিখে যখন আমি সার্চ করলাম সেটিও দেখুন কিন্তু এখানে হাই ইন্টারেস্ট, বুঝতে পারছেন যে এটিও কিন্তু ইন্টারেস্টেড রয়েছে আমার সাবস্ক্রাইবাররা। তো এ ধরনের যখন হাই ইন্টারেস্ট দেখাবে অবশ্যই আপনি কিন্তু এই টপিক নিয়ে ভিডিও তৈরি করতে পারেন। এবং দেখুন সার্চ অন ইউটিউব এই অপশনটিতে আমি যখন ট্যাপ করলাম এখানে কিন্তু অনেকগুলো টাইটেল চলে এসেছে এবং এই যে টাইটেলগুলো এখান থেকে কিন্তু আপনি টাইটেল নিয়ে ইউজ করতে পারবেন। তো প্রথমে আমি দেখাচ্ছি যে আপনি আপনার টপিকের ওপর যখন কোনো টাইটেল সিলেক্ট করবেন এখান থেকে, তখন অবশ্যই দেখবেন যে আপনি যে বিষয়ের ওপরটা সার্চ করেছেন এবং এখানে যে টাইটেলটি এসেছে দেখুন how to viral long video on YouTube, নিচে দেখুন হাই ভলিউম। তো যেটিতে হাই ভলিউম রয়েছে ঠিক সেই টাইটেলগুলো কিন্তু আপনি আপনার ভিডিওর জন্য ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হবে। তো বুঝতেই পারছেন মানে আপনার সাবস্ক্রাইবাররা এই ভিডিওগুলো কিন্তু সবচেয়ে বেশি দেখতেছে। তো আর যখন লো ভলিউম দেখাবে তখন কিন্তু সেই টাইটেলগুলো আপনি ব্যবহার করবেন না। তো এখান থেকে আপনি টাইটেল আইডিয়া নেওয়ার জন্য বা এখানে কি ধরনের ভিডিও রয়েছে সেটি যদি আপনি জানতে চান, আপনি যে কাজটি করতে পারেন, যখন দেখুন how to viral long video on YouTube, এখানে কিন্তু হাই ভলিউম রয়েছে, পাশে দেখুন একটি হার্ট চিহ্ন রয়েছে। তো আমি এই হার্ট চিহ্নের ওপর যখন ট্যাপ করলাম কিন্তু ওয়াইটি স্টুডিও সেভ সেভ করে নিল আমার এই ভিডিওটি এবং এই ধরনের যে সিমিলার ভিডিওগুলো রয়েছে সেগুলো কিন্তু সে আমাকে এখন দেখাবে।
তখন কিন্তু
তো দেখুন আমি এখন সার্চ অন ইউটিউবে যখন আসবো, এই দেখুন নিচে কিন্তু আমার সেই রিলেটেড ভিডিওগুলো দেখাচ্ছে যে কিভাবে আপনি একটি ইউটিউব ভিডিওকে ভাইরাল করবেন। তো এই ভিডিওগুলো আমি এখন দেখে ওয়াচড অন ইউটিউব মানে ইউটিউবে কিন্তু ভিডিও ভাইরাল করা নিয়ে এই ভিডিওগুলো কিন্তু সবাই দেখছে। তো এই ভিডিওগুলো আমি প্লে করে দেখে এখান থেকে আইডিয়া নিয়ে কিন্তু আমি একটি ভিডিও তৈরি করতে পারবো।
ওয়াচ অন ইউটিউবের।
পাশে যে অ্যারো বাটনে আমি যখন ট্যাপ করলাম, এখানে কিন্তু অনেক অনেক ভিডিও দেখা যাচ্ছে, যে ভিডিওগুলো কিন্তু আমার টপিক রিলেটেড। তো এখান থেকে কিন্তু আমি ভিডিও দেখে সিলেকশন করে এখান থেকে ভিডিওর থাম্বনেল, টাইটেল সব কিছুর আইডিয়া নিয়ে কিন্তু ভিডিও তৈরি করতে পারবো এবং আমি অবশ্যই ফলো করব যে কোন ভিডিওটিতে সবচেয়ে বেশি ভিউজ এসেছে। তো আশা রাখি বুঝতে পারছেন যে কিভাবে আপনি একটি ইউটিউবের টপিক সিলেক্ট করে এবং কোথায় থেকে আপনি ট্যাগ, টাইটেল ইউজ করে থাম্বনেল ব্যবহার করে আপনার ভিডিওকে ভাইরাল করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।